নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজকে ফার্স্ট সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হয়ে গেল, বিচার এখনো পাওয়া গেল না, কি বলবে?
সেই জন্যই তো আমরা রাস্তায়, আজকে নয় একাধিক দিন, এবং যতদিন না বিচার হচ্ছে আমরা কোনো মতেই থামবো না। বিচার পেয়েই আমরা দরকার হলে রোজ রাস্তায় নামতে হবে। কেন এটা মানুষের লড়াই, এটা কোনো ডাক্তারদের বা আলাদা কোনো সমাজের লড়াই না, এটা সমস্ত সারা বিশ্বের মানুষের লড়াইয়ে দাঁড়িয়েছে। কারণ একটা এই মর্মান্তিক হত্যার কোনো বিচার এখন অব্দি তেইশ দিনও না রাজ্য সরকার না সিবিআই কেউ দিতে পারেনি। তাই যতদিন না বিচার হচ্ছে আমরা রাস্তায় থাকবো, যতবার দরকার ততবার নামবো, আমাদের কাজকর্ম ছেড়ে হলেও নামবো, কিন্তু আমাদের এর বিচার দিতেই হবে, যাতে আমরা কিন্তু কোনোভাবে এটাকে ভুলবো না। যতই ভুলানোর চেষ্টা করুক তাও আমরা ভুলবো না।
যতই বলা হোক না কেন রাজনৈতিক কোনো রং দেওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু এই যে রাস্তায় জনগণ নামছে, অরাজনৈতিক শান্তিপূর্ণ মিছিল করছে, তারপরেও কিন্তু কুণাল ঘোষ টিএমসির মুখপাত্র হয়ে সে একটার পর একটা কথা কটাক্ষ করে যাচ্ছে। সে বললো যে বদলাপুরে নামা হয়নি, কখনো মানুষ মণিপুরে এটা নিয়ে সরব হয়নি, কিন্তু বাংলায় কেন হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
কুণাল ঘোষকে মানুষ বলে মনে করি না, তাই তার কথা জবাব দেওয়ার একদম প্রয়োজন মনে করি না। কোনো মানুষ যদি এখন তো একটু মানুষত্ব থাকে, সেই কথা কখনো এই সাধারণ মানুষের প্রোটেস্টে বলবে না। আজকে এত বড় মিছিল দেখেছে মানুষ, সেখানে কোনো রাজনীতির রং নেই, সেখানে কোনো জাত নেই, ধর্ম নেই, মানুষ নিজের তাগিদে রাস্তায় নেমেছে, মানুষের ভিতরের জ্বালায় মানুষ রাস্তায় নেমেছে। তাই কুণাল ঘোষ বা কি ঘোষ কি কি বলবে তা তার কোনো জবাব দেওয়ার প্রয়োজন আমরা মনে করি না।
পাঁচ তারিখ আরেকটা হিয়ারিং আছে, কি আশা করছো তোমরা?
আশা আমাদের সবার আশা একটাই এখন, বিচার। একটাই আমাদের আশা, আর কোনো আমাদের আশা নেই, একটাই আশা, বিচার চাই। এই তদন্ত মানে সঠিক তদন্তে সঠিক লোকরা দোষী শাস্তি পাক, কোনো মানুষকে ট্রাম্প কার্ড দিয়ে শাস্তি নয়, অরিজিনাল লোকরা শাস্তি পাক, এটাই আমরা চাই।
আচ্ছা, অনেক কিছুই তো মানুষের সামনে এক্সপোজ করা হয়ে গেছে, সত্যিটা বেরিয়েছে, তারপরে কিন্তু সিবিআই সেই সকল ব্যক্তিদেরকে জেরা করছে না বা অ্যারেস্ট করা হচ্ছে না, সেটা নিয়ে তুমি কি বলতে চাও?
সেটাই তো আমরা বলতে চাইছি, কেন মানুষ এখনো অব্দি এখনো সিবিআই, আমরা বুঝতে পারছি অনেক এভিডেন্স হয়তো ট্যাম্পার হয়েছে, সেটা কোর্টেও বলেছে, কিন্তু আসল তো দরকার হলো আসল লোককে শাস্তি দেওয়া। সিবিআই কি এইটুকুনি ক্ষমতা নেই যে কটা লোককে দোষী তাদের বার করে শাস্তি দেওয়ার জন্য? তাহলে কিসের সিবিআই, কিসের ন্যাশনাল এজেন্সি?
আচ্ছা, আঠাশে আগস্ট কিন্তু মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মাননীয় সিএম, যে ডাক্তাররা যাতে কাজে ফিরে যায়, তারা যাতে আন্দোলন না করে, তারা টেলিমেডিসিনও শুরু করে দিয়েছে। তোমার কি মনে হয় তাদের সত্যি ধর্ণা বন্ধ করে, মিছিল বন্ধ করে কাজে ফিরে যাওয়া উচিত, যেখানে সিনিয়র ডাক্তাররা কিন্তু পিছনে তাদের সাপোর্টটা দিয়ে যাচ্ছে?
তাদের জ্বালাটা উনি বুঝলে উনি কথাটা বলতেন না। তারা কি জ্বালায় যেখানে বসে, তারা সবাই ডাক্তার, তারা জুনিয়র ডাক্তার ডাক্তার, তাই তাদের তাদের তারা টেলিমেডিসিন চালু করেছে, কিন্তু তাদের যে জ্বালা, তাদের যে বঞ্চনা, তার প্রতিবাদ তারা করছে। এবং যতদিন না বিচার হবে আমি চাইবো তারা যেন কখনোই এই ধর্ণা থেকে না ওঠে, এটা যেন কন্টিনিউ করে যায়। কারোর ভয়, কারোর থ্রেটে, কারোর ফোর্সে কেউই না ভয় পায়,
পুজো আসলে কি এই মিছিল শেষ হয়ে যাবে?
কখনোই না। আমাদের এই মিছিল আমরা ভুলতে দেবো না। তাই জন্য বললাম দরকার হলে রোজ রাস্তায় নামবো, কিন্তু সাধারণ মানুষের মন থেকে তো সহজে এটা ভুলবে না। পুজো আসবে, সব আসবে, কিন্তু এই আন্দোলন নিভবে না।